নাই, আমার অ্যাকাউন্ট থেকে আমি দিছি তারা 15,000 টাকা। তো 15,000 নিছইন, নিয়া পরের দিন আবার কেশব দায় ফোন করছে। ফোন করিয়া কইছইন, "দেখইন, আপনার ওই যে টাকাটা নিছিলাম, এটা আমি ঘুরাইয়া দিলাইমু।" বলে, "কেনে, কিতা হইছে?" বলে, "না, এটা সবে দের না।"
ভিডিও শুরুতেই আমি কইয়ার যে আমার দোস্ত নাই আর দুশমনও নাই, আর বাস্তব জিনিসটা উপস্থাপন করার চেষ্টা করি। আর বাস্তব কথার লাগি যদি কেউ যদি মনত দুঃখ পায়, আমার কিচ্ছু আয় যায় না। আর বাস্তব তো বাস্তবই। এটা আজকের বিষয়টা হইছে কি আসাম দর্শনের কথা। তো এই যে ভিডিওটা, বিগত দিনে আমি প্রাণবল্লভ দাস চৌধুরীর থেকে আসাম দর্শন লইয়া অনেকগুলা কথা কইছিলাম। তখন অনেকে স্টেটমেন্ট দিছইন যে এইভাবে না এইভাবে, কিন্তু আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে এবং তাইনরে খুব আগে মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাইন বাস্তব জিনিসটা কইছইন যে <clears throat> তাইন টেকা নিছইন কিনা। আচ্ছা, যাই হোক, এবং যেটা তো ওইবার তো হইছে, তো কথা লুকান যেত, কিন্তু প্রমাণ সহকারে। আমি তো অনেকগুলা কথা কইতাম পারবো অনেকের বিরুদ্ধে, প্রমাণ দেওয়াটা তো অনেক জিনিস নানি। তো যাই হোক, আমি একটা জিনিসও কইতাম যে আসাম দর্শনের টেকার থেকে নয় ছয় হইতো না, কিতার লাগি হইতো? সরকারি টেকা, অনেকগুলা জিনিস আমরা দেখছি কমিশন লওয়ার তো একটা লিমিট থাকে, এটার মধ্যে বেশি একটা অংশ আই গেছে, এটার লাগি আমি একটা প্রতিবাদ করছিলাম। আর অনেক মানুষে প্রতিবাদ করছে আমরার কাছে, খালি আমি না, অনেক ভিডিও আছে, অনেক তথ্য আছে। তে আমি চাইছি হইল গিয়া সমাজরে বাঁচাইয়া এবং সমাজের মানুষের বাঁচাইয়া, কারণ আশ্রম, শ্মশান এগুলা কমিটির যারা মানুষ থাকে, neat and clean মানুষ থাকে, অর্থাৎ তারার উপরে কোনো ধরনের কোনো গ্রামের মধ্যে থেকে দাগ থাকে না, গতিকে তারারে ভালো মানুষ গতিকে বানানি হয়। আর এই মানুষগুলার উপরে এইভাবে একটু দাগ লাগতো, আমি এটা মোটেই চাইছিলাম না। এইটার লেগে আজকের যে ভিডিওটা আমি এটা প্রমাণ আগে রাখবার লাগে, আর এবং যে ভদ্রলোক, যে চক্রবর্তী বাবু, তাই অত্যন্ত ভালো মনের মানুষ, আর শুধু তাই না, অনেক কমিটির মানুষের অনেক প্রমাণপত্র আমরার কাছে আছে, আগে ভিডিও আছে, স্টেটমেন্ট আছে, কত দেখাইমু, কত প্রমাণ দেখাইমু, আচ্ছা প্রমাণ তো কিচ্ছু দেখাইবার মতো না। তো যাই হোক, এই ভিডিওটা বানানোর অর্থ হইল গিয়া চক্রবর্তী বাবু যে কথাটা কইছইন, আমরা আগের যে প্রাণবল্লভ দাস চৌধুরী লাগাইছিলাম, এটা হইল গিয়া লাস্টের কথাটা লাগাইছি। প্রথম তাইন কিতা কইছইন, আর এই কথাটা আমি ডকুমেন্টস হিসাবে রাখিয়া PD চৌধুরীর <clears throat> পেজও, আর অনেকগুলা ভিডিও আমরার কাছে আছে, যে ভিডিওগুলা যদি প্রয়োজন হয় তে আমরা দেখাইতে বাধ্য থাকবো। আর একটা জিনিস, আমরা কেউর লগে ইচ্ছাকৃতভাবে লাগালাগি করিয়ার না, বাস্তব জিনিসটা, ক্ষমতার অপব্যবহার করিয়া লাভ নাই, আর ক্ষমতা চিরদিন থাকে না। আর <clears throat> আমার যদি দোষ যদি হইয়া থাকে, সে যদি পরিষ্কার ভাষায় কইলেন যে না, তোমার এটা দোষ হইছে, তে ভালো হইল না। আর পরে সমালোচনা করিয়া এটার কোনো লাভ নাই। তো যাই হোক, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার মধ্যে মাতিয়া, স্বাভাবিক আমরা বুঝিয়ার যে আমরার পিছনে একটা বড় একটা টিম থাকবো, যে টিমে আমরা বিভিন্ন সময় আঘাত প্রতিঘাত করব, এটা আমরার ধৈর্য শক্তি আছে। যেভাবে আমরা ঠান্ডার সময় সোয়েটারও লাগাইয়া থাকি এইভাবে। তো যাই হোক, আমরা তাইনের কথাটা শুনলে এটা ডকুমেন্ট হিসেবে রাখিয়া রাখি। অনেকগুলা ভিডিও আপনার কাছে আছে, প্রয়োজন হইতে দেখেন। তো যাই হোক, শুনিলাই তাইনের কথাটা।
আপনার নাম?
আমার নাম স্বপন চক্রবর্তী। গাংপাড় সার্বজনীন কালীবাড়ি।
আসাম দর্শনের টাকা পাইছিল?
হয়, 1.5 লাখ টাকা পাইছি।
কে দিছিল?
এটা তো আনিয়া মন্ডল প্রেসিডেন্ট যে কেশব দা আর লগে আরো আসলা।
আপনারা কাজ করছেন?
কাজ করছি।
তো এটা কত বছর আগের মন্দির?
মন্দির এটা আমরা প্রায় ওই যার গিয়া প্রায় 25 বছর।
25 বছর আগে।
25 বছর।
এদিন যে আইছেন, কে কে আইছিল এবং কি কইছেন? এটা বাস্তব যেটা আছে ওটাই আপনি।
এদিন তো এই যে বাড়িগ্রামের মন্ডল প্রেসিডেন্ট কেশব দা, তাইনও আইছেন, তার সঙ্গে আরেকজন অভিজিৎ দাস বোধহয়, তাইনও তো মন্ডল প্রেসিডেন্ট ইয়ের আঙ্গুরার বোধহয়। আর আরেকজন ভদ্রলোক, তানে তো চিনি না ঠিক।
কয়জন আইছিল?
তারা তিনজন হয়েছে।
কি কথাবার্তা?
এর আগে আমি ফোন করছইন আর কি, যে আপনারা আমারে ফোন করছইন কেশব দায়, যে আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারি থাকবা মন্দিরও, এখানেও আমরা ইয়ার মন্দিরটা দেখার লাগিয়া। তো আমি ফোন পাইছি, কোন সময় আইবা, যে একটা একটা আইব। এরপরে গ্রামর সবরে আমি যতজনরে পারছি আর কি কইছি। এখন এখানে হলো সার্বজনীন ব্যাপার, সবর উপস্থিতি তো লাগে। লগে লগে ফোনে আমি যোগাযোগ করছি, যোগাযোগ করে সবরে কইছি বলে আওয়ার লাগি। এরপরে অপেক্ষা করি 1টা পর্যন্ত নাই, আইতে আইতে প্রায় 4টা বাজছে, তখন আইছেন তারা। তখন আইছেন, গ্রামরও আইছেন, গ্রামর আমার যে প্রেসিডেন্ট যে তাইনও আইছেন, ভাইস প্রেসিডেন্টও আইছেন। আর ওই যে কমিটির, আমরা কমিটির জয়েন্ট সেক্রেটারি, তাইন পারছইন না, এটা তান বাড়িতে কাজ আছিল আর কি। এরপরে অ্যাকাউন্টেন্ট যে আমরা কোষাধ্যক্ষ নিপেশ দাস, তাইনও আসলা, তাইনও আসছেন, বা আরো গ্রামর আরো কয়েকজন মানুষ আসলা। আর তখন খেত কৃষির দিন, মানুষ ডাক দিতে পাওয়া যায় না, সব কর্মব্যস্ত। আর বিকাল টাইমে আইসুন, আইয়া মন্দির দেখছইন, দেখিয়া সারি তো তারা কইছেন যে মন্দিরটা দেখিয়া আটিয়া ঢুকার সময় কইছেন মন্দিরটা দেখিয়া খুব ভালো লাগে, খুব খুশি হয়েছি। তখন আমিও কইছি বলে খুশি হয়েছি নি বলে, হয় বলে তে খুশি হইলে তে আমরাও সাকসেস হইলাম আর কি। বলে না, আপনারা তো যে কাজ করছেন, ই টাকায় তো হইছে না, 1.5 লাখ টাকায় হইছে না, আপনারা টাকা পকেট থেকে ফুরাইছে। তখন আমি কইছি বলে না না, টাকা হইছে, হইতো না কেন, আমার টাকা এখনো রইছে কিছু। যে কাজ আমরা করাইছি এই কাজর পরে আরো কিছু কাজ রইছে, যে এই কাজর লাগিয়া করতে হইলে এই টাকায় হইতো না, যে টাকা তো রইছে এটা হইতো না, এর লাগি আপাতত স্টপ, উপরের গম্বুজ টম্বুজ আমরা করে লেছি। আর এরপরের কিস্তি যদি পাওয়া যায় তাহলে বাকি কাজ করতাম, ও হিসাবে আমরা। ও তারা কইছেন পাইবা, পরের কিস্তি পাইলে বা দেরি হইতো না। ও তারা ফটো উটো নিছেন, প্রেসিডেন্ট সেক্রেটারির ফটো নিছেন তারা। ফটো উটো নিয়ে এরপরে ফোন নম্বর নিছেন, আরো তিনজন কমিটির আরো তিনজনের নামও নিছেন, ফোন নম্বর নিছেন, টোটাল পাঁচজনের আর কি। তো এরপরে কেশব দায় বা ওই যে আরেকজন মন্ডল প্রেসিডেন্ট মনে হয়, তারা কইলা যে শুনুন, একটা মাত আছে যে এটার ব্যাপারে আগে প্রত্যেক স্কিমর, সরকারি স্কিমর তো একটা কাটিয়া রাখে অফিসে, যে এখানে মন্দির হিসাবে আমরা ইয়ে করছি, এটার একটা খুব একটা কাটিয়া রাখতো নাই, সামান্য একটু ইয়ে দেওয়া লাগবো। আর এরপর ইয়েটা আইতে একটা রিপোর্ট সিপোর্ট তো লাগবো, আপনারা আর 10% এটা থেকে দিলেই বা 10% হইলে তো 15,000 টাকার মতো হয়। তো কইছি বলে 10% হইলে কত হয়? বলে 15,000 টাকা হয়, 1.5 লাখ হয়। আর বাকি 1.5 লাখ আইলে আর 10% এটা পরে দিবা। বলে তো এখন তো টাকা আমরা কাছে, এটা তো টাকা নাই, ক্যাশ টাকা তো নাই, এখন কই থেকে দিব? বলে আচ্ছা দিবা, আপনারা ম্যানেজ করিলেন কি করিয়া দিবা। তো পরে আমি চিন্তা করলাম যে ব্যাপারটা তারাও আইসইন, আর যদি প্রত্যেকটা ব্যাপারে অফিসিয়াল একটা খরচ লাগে, এটা ঠিক, কিন্তু এটার ব্যাপারে কতটুকু লাগে না লাগে তো জানি না। আর তারাও নিজের মানুষ, আইয়া সারিয়া যখন হয়েছেন যে সামান্য একটা লাগে, আর বাকি কাজ তারা ইয়ে করিয়া করবা, সবকিছু মেনটেন করবা আর কি। ও পরে তারা কইলা যে 15,000 টাকা এখন আপনারা জোগাড় করে লিবা। ওইখানে উপস্থিত আরো আসলা, কইলাম বা কিতা করতে 15,000 টাকা যদি দেওয়া লাগে তো আইজও দিতাম, খাইলেও দিতাম, কিতা করতাম, দিলে ইলে তো কাজটা আমরা রেপিড হইব, তাড়াতাড়ি ইয়ে হইব। ও উপস্থিত এরাও কইলা বলে তে আর দিলেই বে। বলে তে সবে কওতে আমি দিলেই, আমার পকেট থেকেও দিলেই। তো কই আমার পকেট থেকে, পকেট নাই, আমার অ্যাকাউন্ট থেকে আমি দিছি তার 15,000 টাকা। তো 15,000 নিছইন, নিয়া পরের দিন আবার কেশব দায় ফোন করছে। ফোন করিয়া কইছেন, দেখুন আপনার ওই যে টাকাটা নিছিলাম এটাই আমি ঘুরিয়া দিলেই। বলে কেনে কিতা হয়েছে? বলে না, এটা সবে দের না, এখানে একটা মাত আইছে যে এটা যে অফিস মেনটেন যেগুলা, রেকর্ড যেগুলা মেনটেন, রিপোর্ট যেগুলা, ইউসি যেটা, এটা প্রত্যেকে ব্যক্তিগতভাবে অনেকে করে দিব, তারা নিজে নিয়ে করবো। কাজে নিজে করলে তো ইনো খরচের কিছু নাই। আর যে কথাটা তার আগেও আমরা ওই দিন কইছে, কইছেন আপনারা নিজে যদি করিলাই তাহলে লাগতো না, দেখুন আপনারা করতে পারবেন। তখন আমরা দেখলাম বেজাল আটার আটা করতাম, বাক্কা যন্ত্রণা আছে, ও আমরা তখন রাজি হয়েছি আর কি। তো ওদিনও আবার তাইন কইছেন যে দেখুন এটা সবে দের না, অনেক প্রতিবাদ আইছে। ও দেখলাম যে মাঝে মাঝে তাই লওয়া আসলে এটা ঠিক নাই, আপনারা এটা ঘুরিয়ে দিলে। বলে তে ঘুরিয়ে দিলে এটা খালকে নিলা? বলে না, এটা সবে যে দিততে নিলাম না, এটা তো সবে দের না, আজও আপনারটা ঘুরাইয়া পাইলিবা। বলে তে যদি দিলাইন তে দিলেন। ও এরপরে তাই দিলে, টাকা দিলে।
টাকা দিলে। না, সময় তারা ইঞ্জিনিয়ার বা
না, ইঞ্জিনিয়ার তো কেউ আইছে না।
কইছেন ইঞ্জিনিয়ারের কথা উল্লেখ করছেন?
না, ইঞ্জিনিয়ার কথা উল্লেখ করছে।